আসসালামু আলাইকুম, আমি কাইয়ুম হোসেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব মাত্র 150 থেকে 250 টাকা দিয়ে 30 দিনের জন্য আনলিমিটেড ওয়াইফাই সংযোগ নিতে পারবেন, হোক সেটা গ্রাম কিংবা শহরে। সো এটা কিভাবে নেবেন জানতে হলে মোবাইল স্ক্রিন ফলো করুন। So get start.
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনারা যদি কম টাকায় 30 দিনের জন্য আনলিমিটেড ওয়াইফাই সংযোগ নিতে চান, হোক সেটা গ্রাম কিংবা শহরে, তো এর জন্য আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে দিবেন। তা আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজার এটা ওপেন করে দিচ্ছি। দেন এখান থেকে সার্চের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা স্বাধীন ওয়াইফাই ম্যাপ লিখে সার্চ করে দিবেন। দেন আপনার সামনে এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্বাধীন ওয়াইফাই আওয়ার নেটওয়ার্ক, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেন আপনাকে এরকমের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের লক্ষ্য, গ্রাম, ইউনিয়ন, পৌরসভা, থানা, জেলা, বিভাগ, সম্পূর্ণ অপশনগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিক চলে আসবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সংযোগ পেতে নিবন্ধন করুন। তো এখান থেকে আপনারা নিবন্ধনের উপর ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদেরকে আর একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্রডব্যান্ড ওয়াইফাই সংযোগের জন্য আবেদন, মৌলিক তথ্য, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, তারপর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল যদি থাকে, বর্তমান পেশা, পুরুষ, মহিলা, ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা, থানা, সিটি কর্পোরেশন, ইউনিয়ন, পৌরসভা, গ্রাম, ওয়ার্ড নাম্বার, বাসা নাম্বার, দিক নির্দেশনা, ঠিকানা এবং আপনার বর্তমান অবস্থান ম্যাপের তীর চিহ্ন দিয়ে দেখান। তো আপনি এখান কোথায় অবস্থান করছেন সেটা এখান থেকে আপনার লোকেশন অন করে এখান থেকে একটা তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিবেন। তো তারপর নিচের দিক দেখতে পাচ্ছেন যে প্যাকেজ নির্বাচন করুন। তো এখানে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী আপনারা প্যাকেজ নির্বাচন করতে পারবেন। তো এর ডান দিকে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন দেওয়া আছে, এটাতে আপনারা ক্লিক করলেই এখান থেকে কিন্তু আপনারা এই পছন্দ করে আপনার যে কোনো একটা প্যাকেজ নির্ধারণ করতে পারবেন। তো এরপর নিচের দিকে আর একটা অপশন দেওয়া আছে যে আপনি যে ব্রডব্যান্ড ইন্টারনেট প্যাকেজ নিতে আগ্রহী যে কোনো একটি পছন্দ করুন। তো এখানে আপনারা এটাতে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্টুডেন্টের জন্য বন্ধু, হোম, প্লাস আরও অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন এখানে। তো এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা টিকমার্ক দিয়ে দিবেন। অন্যান্য তথ্য, তো আপনার এলাকার ব্রডব্যান্ড কোম্পানির নাম লিখুন, অর্থাৎ আপনার এলাকায় যদি কোনো ওয়াইফাইয়ের অলরেডি কোনো ব্রডব্যান্ডের কোম্পানি থাকে সেটা এখানে নাম দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনি বর্তমানে কোন মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করেন, আপনার mobile data, broadband internet, mobile data, broadband internet যেটা আর কি করেন সেটা এখানে টিকমার্ক দিয়ে দিবেন।
নিচের কোন কোন ডিভাইস আপনার কাছে রয়েছে, তো এখান থেকে যে কোনো একটার উপর টিকমার্ক দিয়ে দিবেন।
দেন আপনারা সব কিছু যদি এখান থেকে কমপ্লিট হয়ে যায়, তারপর এখানে নিচের দিক দেখতে পাচ্ছেন যে সংযুক্ত করুন, তারপর এখান থেকে আপনারা সংযুক্তের উপর ক্লিক করে দিবেন। দেন তারপরে যদি আপনার এখান থেকে বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুইটা হটলাইন নাম্বার দেওয়া আছে। তো এই নাম্বারে আপনারা কল করে বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। তো আশা করি আপনার ফর্মটি পূরণ করার পর সাবমিট করে দিলে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং তারা আপনার সাথে যোগাযোগ করবে। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।